জয় হিন্দ বন্ধুরা। বন্ধুরা Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধুরা, তোমাদের অগ্নিবীরের তিরিশ তারিখ মানে আজ থেকে তোমাদের এক্সাম শুরু হচ্ছে। তোমার এক দুই বা তিন চার তারিখের মধ্যে তোমার এক্সাম আছে। তো তোমার সাথে কি কি নেওয়া, তোমাকে সাথে কি কি নিয়ে যাওয়া ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টস যদি তোমার কাছে না থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষা হলে কিন্তু তুমি ঢুকতে পারবে না, বা কি কি টাইমিং যদি তুমি ফলো না করো তাহলে তোমার সাথে কি অসুবিধা হতে পারে। আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলসে জানাবো, সেই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। যদি তুমি আমার চ্যানেলে অতি অবশ্যই নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং যদি ভিডিওটাকে তোমাকে ভালো লেগে থাকে তাহলে তোমার যে বন্ধুগুলো আছে তাকে শেয়ার করো। তো বন্ধু, প্রথমে তো বলবো তোমার কাছে যে অ্যাডমিট কার্ডটা আছে, ও অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট বার করতে হবে তোমাকে, কালার প্রিন্ট এক কপি আর হচ্ছে জেরক্স দু কপি তোমার কাছে রাখা দরকার। কারণ জেরক্স যদি না হয় কোনো কারণে, এখন বৃষ্টির দিন, কোনো কারণে তোমার যদি কিছু সমস্যায় যদি তুমি ভিজে টিজে যাও, যদি একটা খারাপ হয়ে যায় তাহলে আর দুটো আছে তোমার কাছে সাফিসিয়েন্ট লাগতে পারে। তো কালার প্রিন্টটা কেন বলছি? কালার প্রিন্টটা এই জন্য বলছি, কখন একবার দেখে দিয়েছিল যে অগ্নিবীরের যে ওয়েবসাইটে সেখানে কালার প্রিন্টের অ্যাডমিট কার্ডের কথা, তো কালার প্রিন্ট অ্যাডমিট কার্ড নিয়ে যাও সাথে। দুই নম্বর, তোমার কাছে যে কোনো আইডি প্রুফ থাকা দরকার যে তুমি সেই ব্যক্তি, তুমি এক্সাম দিতে যাচ্ছ। আইডি প্রুফ মানে Aadhaar card, voter card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স, এসব তোমার কাছে থাকা অতি অবশ্যই দরকার। যে কোনো একটা থাকলে, যদি তোমার কাছে আধার কার্ড থাকে তাহলে আধার কার্ড, যদি প্যান কার্ড থাকে প্যান কার্ড, যদি তোমার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা আইডি প্রুফ নিয়ে যাওয়া দরকার। তার তিন নম্বর, তো তোমার কাছে ফটো দরকার, ফটো পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই নেই কি তোমার চুল বড় ছিল তুমি ফটো তুলে নিয়েছো, তোমার চুল হেয়ার কাটিং ভালোভাবে থাকা দরকার এবং তোমার সেভিং থাকা দরকার ভালোভাবে, সেইটা আছে যদি তুমি সেই সব ফটো তুমি ভালো করে একটা দু কপি বার করে নাও। এই সব ডকুমেন্টস তোমার কাছে যদি থাকে তাহলে তুমি কিন্তু পরীক্ষা হলে কোনো অসুবিধাতে পড়বে না। এক্সাম দেওয়ার সময় আমাকে বহুত তেষ্টা পায়, আমি টেনশনে থাকি, তো আমাকে বহুত জলের তেষ্টা পায়, তো কি আমি জলের বোতল নিয়ে যেতে পারবো? জলের বোতল তুমি নিয়ে যেতে পারবে, কিন্তু জলের বোতলটা এমন হবে নর্মাল, যাতে জলটাকে এদিকে এপাশ দিয়ে দেখলে যে দেখা যায় পুরো যে জলই আছে। এই নয় কি তুমি মিল্টনের বোতল নিয়ে যাচ্ছ সেখানে কিছু দেখা যাচ্ছে না, তো সে মিল্টনের বোতল ভিতরে নিয়ে তোমাকে ঢুকতে দেওয়া হবে না। এটা হচ্ছে দুটা পেন থাকা থাকে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক বল পেন, সেটাও আর পার দেখা যাবে। তোমাকে রাব করার জন্য ভিতরে তোমাকে কাগজ দেওয়া হবে, সেজন্য রাব করার জন্য কাগজ নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু পেন নিয়ে যাও। তোমার অ্যাডমিট কার্ডে টাইমিং লেখা আছে যে তোমার সেকেন্ড হবে দেড়টা থেকে বা দুটা থেকে তোমার এক্সাম, তার থেকে তুমি আধা ঘন্টা আধা ঘন্টা প্রথমে পৌঁছে যাও। কেন কেননা এমন হয় যে অনেক ছেলে পরে পৌঁছায়, তাকে ঢুকতে দেওয়া হয় না। এক মিনিটও যদি তোমার কোনো কারণে যদি লেট হয়ে যাও বা না পৌঁছাতে পারো তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। তো সেই জন্য পরীক্ষা যাওয়ার আগে তুমি কিন্তু আধা ঘন্টার প্রথমে তোমার সেন্টারে গিয়ে পৌঁছে যাও। আর এবারে নেগেটিভ মার্কিং কোনো নেই, তো তোমার যে যতগুলো কোশ্চেন আছে ওগুলোকে তুমি ভালোভাবে টাচ করো। যদি নাও পারো, ডাউটে থাকো, তাও তুমি তাকে দাগ দিয়ে আসো, কারণ কারণ নেগেটিভ মার্কিং থাকলে কিন্তু তোমার নাম্বার কাটা হতো। নেগেটিভ মার্কিং না নেই বলে তুমি যদি ডাউটেও মেরে দাও, যদি সেই কোশ্চেনটা তোমার লেগে যায়, তাহলে তুমি এক দু নম্বরে যে কেটে যেতে সেটা তুমি কাটবে না। তো বন্ধুরা, তোমার যদি এসএসসি অগ্নিবীরে যদি এইবারে এক্সাম আছে বা তুমি যদি ফিজিক্যাল করতে চাও আমাদের একাডেমিতে, আমাদের একাডেমিতে জয়েন করতে পারো, দিয়ে নাম্বারে কল করো। আমাদের আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে এনএসজি কমান্ডো ফিজিক্যাল একাডেমি, ওইটাতে ভিজিট করো। অনেক টাইপের ভিডিও আছে, অনেক ডিটেলসে ভিডিও আছে, সেখানে গিয়ে দেখো, তোমার স্বপ্ন পূরণ করো। তো বন্ধু, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।